দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। আর এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের যে আলোচনা আমাদের চ্যানেলে আপনাদের সামনে প্রত্যেক দিন একটি করে বিধানসভা নিয়ে আমরা আলোচনা করব। আজকের যে আলোচনা শীতলকুচি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শীতলকুচি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র কি বিজেপি ধরে রাখতে পারবে, নাকি তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেবে, যেমন আমরা দেখেছি মাদারিহাট বিধানসভার উপনির্বাচনে। তো আসুন এক এক করে সব তথ্য দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে পশ্চিমবঙ্গের ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেছে। এই ছটি বিধানসভা কেন্দ্রের মধ্যে পাঁচটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিলেন, আর একটিমাত্র বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু এই উপনির্বাচন সেই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে বিজেপিকে পরাজয় বরণ করতে হয়েছে। তাহলে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হবে তার ফলাফল কেমন হতে পারে সেই আলোচনা আমরা করব প্রত্যেক দিন একটি করে বিধানসভা। তো আজকে আপনাদের সামনে যে বিধানসভা নিয়ে আলোচনা করব তার নাম শীতলকুচি বিধানসভা কেন্দ্র। এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে, তো আসুন এক এক করে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরব।
তাহলে আমরা প্রথমে দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। তো এখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরেশচন্দ্র অধিকারী ভোট পেয়েছিলেন এক লক্ষ ন হাজার সাতশো একাত্তর। শতাংশ যদি দেখা যায় তাহলে ছেচল্লিশ দশমিক আট শতাংশ ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। তারপর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ আট হাজার পাঁচশো একচল্লিশ আর শতাংশ ছেচল্লিশ দশমিক তিন শতাংশ। তারপর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন সাত হাজার, যেটা শতাংশ তিন শতাংশ ভোট পেয়েছিলেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক হাজার দুশো তিরিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন এই বিধানসভা কেন্দ্রে। এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন এবং কত ভোট পেয়েছিলেন। দেখুন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ চব্বিশ হাজার নশো পঞ্চান্ন আর শতাংশ পঞ্চাশ দশমিক আট এক শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার একশো চল্লিশ, শতাংশ তেতাল্লিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। আর এখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন ছ হাজার সাতশো কুড়ি, শতাংশ দুই দশমিক সাত চার শতাংশ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল সতেরো হাজার আটশো পনেরো ভোট, যেটা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক হাজার দুশো তিরিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। সেখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এখানে জয়লাভ করেছেন। এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। শীতলকুচি বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ উনত্রিশ হাজার ছশো তেত্রিশ আর বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ তেরো হাজার তিনশো সাতান্ন। এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন ষোলো হাজার দুশো ছিয়াত্তর ভোটের ব্যবধানে। তাহলে এই তিনটি যে নির্বাচন, এই তিনটি নির্বাচনের মধ্যে দেখা যাচ্ছে দুটি নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা এগিয়েছিলেন। একমাত্র এই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রে? দেখুন, এই বিধানসভা কেন্দ্রে আমরা কয়েকজন যে ভোটার, সে ভোটারের কাছে গিয়ে আমরা তাদের প্রশ্ন করেছিলাম। কি প্রশ্ন করেছিলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রশ্ন করেছিলাম যে আরজিকর কাণ্ডের পর পশ্চিমবঙ্গে যে আন্দোলন, তার প্রভাব কি দু হাজার ছাব্বিশের ভোট বাক্সে পড়বে? আসুন দেখে নেওয়া যাক যে ভোটাররা এই প্রশ্নের উত্তর কি দিয়েছেন।
এবার আপনাদের সামনে তুলে ধরব আমাদের করা দ্বিতীয় প্রশ্ন। আসুন দেখে নেওয়া যাক।
বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, তার প্রভাব কি পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের ভোট বাক্সে পড়বে? তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সেটা আপনারা দেখে নিয়েছেন। তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। দু হাজার উনিশের নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। তাহলে যে তথ্য এবং যে উত্তর আমরা পেয়েছি তাতে করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে নির্বাচনী যে হাড্ডাহাড্ডি লড়াই, সেটা কিন্তু হতে পারে। আপনারা অনেকে বলতে পারেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যেখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, দু হাজার ছাব্বিশেও তারা এগিয়ে থাকতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যেটা, যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখানে ফিফটি ফিফটি, এখনও নির্বাচনের অনেক বাকি, অনেক ইস্যু হবে, তার উপরে ভোটাররা ভোটদান করবেন। আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।